নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা recipe নিয়ে। তা আজকের recipe হলো রাঙাআলুর রসবড়া। আগে আমি সুজির রসবড়া, চিড়ের রসবড়া আপনাদের দেখিয়েছি। অনেক রকমই মিষ্টির রেসিপি আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর আজকে আপনাদের দেখাবো এই রাঙাআলুর রসবড়া। খুবই সহজে ঝটপট বানানো যায় আর খুবই টেস্টি। যারা মিষ্টি প্রিয় তারা অতি অবশ্যই এইভাবে একবার রাঙাআলুর রসবড়া করে দেখে খেয়ে দেখতে পারেন। তা তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাঙালু। রাঙালুগুলোকে ভালো করে আমি জলে কিছুক্ষণ রগড়ে রগড়ে ধুয়ে নেবো, কেননা রাঙালুর গায়ে অনেকটাই রং থাকে আর অনেক ধুলোবালি থাকে। তার জন্য আগেই আপনারা জলেতে এইভাবে ধুয়ে নেবেন রগড়ে রগড়ে। তারপরে আমি প্রেশারে দুই থেকে তিনটে আমি সিটি দিয়ে নেব। খোসা সমেত এখানে আমি প্রেশারে সিটি দিয়ে নেব। খোসা ছাড়ালে যে টেস্টটা রাঙালুর থাকে সেটা কিন্তু সম্পূর্ণ বার হয়ে যায় আর আলুটাও বেশ নরম হয়ে যায়। তখন কিন্তু ঠিকমতো রসবড়াটা ঠিকমতো আপনারা আনতে পারবেন না। তার জন্য খোসা না ছাড়িয়েই প্রেশারে দুটো সিটি দিয়ে নেবেন। দেখুন এখানে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবার মুখটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দুটো সিটি দিয়ে দেব। তো ঢাকাটা আটকে নিলাম। এবার আমি গ্যাসটা জ্বেলে দেব। তো দেখুন এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার আপনারা খুলে দেখে নিন যে কত সুন্দর রাঙালুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর রাঙালুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব একটা পাত্রে। আর ঠান্ডা হয়ে যাওয়ার আগেই আমি কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঠিকমতো আমি এতে আরও কিছু মশলা মেশাবো, তার জন্য আমি ঠান্ডার অপেক্ষা করিনি, গরম অবস্থাতেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। আপনারা হাতে করেও করতে পারেন বা যে ডাল বাটার যেটা থাকে সেটা দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। সুন্দরভাবে দেখুন আলুগুলোকে আমি ম্যাশ করে নিলাম। এবার আমি আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখুন এবার আমি আলু যে ম্যাশ করা সেটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার কিছু উপকরণ এর মধ্যে মেশাবো। তার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ সুজি, এক থেকে দেড় চামচ এখানে সুজি ব্যবহার করেছি চারটে রাঙ আলুর পরিমাণে। আর দিয়ে দেব দেড় চামচ মতো ময়দা। এবার দিয়ে দেব গুঁড়ো পাউডার দুধ। পাউডার দুধটাও আমি এখানে এক চামচ মতো ব্যবহার করেছি।
এবার সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে এখানে যত ভালো করে মেশাবেন ততই কিন্তু যে বড়াটা সেই বড়াটা কিন্তু সুন্দরভাবে ফুলবে আর রসটাও প্রবেশ করবে বড়ার মধ্যে। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঠেসে নিয়ে আমি দশ মিনিটের মধ্যে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। খুব সুন্দর কিন্তু সব কিছু মিশিয়ে আপনারা দশ মিনিট মতো এইভাবে মেখে নেবেন। এবার দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর ডোটা বেশ শক্ত হয়ে গেছে। আর হাতে আমি একটু ঘি হাতে মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে আমি বড়ার আকারে শেপ করে নেব। আপনারা যে কোনো একটা আকারে শেপ করে নিতে পারেন, তবে আমি যেহেতু রস বড়া করব তার জন্য আমি এখানে ছোট ছোট বড়ার আকার করে নিয়েছি। দেখুন খুব সহজেই এই আকারটা হয়ে যায়, তার জন্য আমি বেশ ছোট ছোট করে এখানে বড়ার আকারে করে নিলাম। আর দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু আরও সুন্দর লাগে। এইভাবে রাঙালুর বড়াটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। দেখুন ছোট ছোট করে আমি এখানে করে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু এই শেপটা দেওয়া যায় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। দেখুন একে একে আমি সব কটা বড়াই এইভাবে বানিয়ে নেব। তো আমার চ্যানেলে আরও মিষ্টির রেসিপি দেওয়া আছে, আপনারা যদি মিষ্টি প্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। দেখুন এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম আর তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় রইলাম। দেখুন খুব একটা গরম হয়নি, হালকা গরম অবস্থাতেই আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসটা খুব একটা তেলটা গরম করার কোনো দরকার নেই, তাতে কিন্তু গায়ে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে। হালকা একটু তেলটা গরম হয়ে গেলেই একে একে বড়াগুলো দিয়ে আমি উল্টে পাল্টে নেব। আর এদিকে একটা সসপ্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আমি চিনির শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য আমি এক কাপ মতো চিনি আর এক কাপ মতো জল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বড়াটাও এক পিঠ প্রায় কালার চলে এসেছে। এবার আমি উল্টে দেবো অন্য পিঠে। এইভাবে আপনারা উল্টে পাল্টে বেশ কালারিং করে নিতে পারেন। দেখুন একটার গায়ে একটা বড়া লাগেও নি আর সুন্দরভাবে এপিট ওপিট হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে। দেখুন সুন্দরভাবে এদিকে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটাকেও ভালো করে আমি গুঁড়িয়ে নিলাম আর দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর এখানে দেখুন বড়াটাও অনেক সুন্দর বেশ ভাজা হয়ে যাচ্ছে আর কালারটাও খুব সহজেই চলে আসছে। এইভাবে নাড়াচাড়া করে বড়াগুলোকে ভেজে নেবেন, তাতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এলো। এবার আমি একে একে পাত্রে তুলে নিলাম। আরও যে বড়াগুলো ছিল সেগুলো আমি একে একে দিয়ে দেব।
সুন্দরভাবে এইভাবে আমি সবকটা বড়াই একে একে ভেজে নিলাম। আর এদিকে আমার চিনির শিরাটাও সুন্দরভাবেই হয়ে গেছে। দেখুন কত সুন্দর চিনির শিরাটা হয়েছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম বড়াগুলো সেগুলো একে একে দিয়ে দেবো। আর যদি তাড়াতাড়ি থাকে আপনারা ভালো গরম করে নিয়ে শিরাটাকে এইভাবে দিতে পারেন, তাতে কিন্তু খুব সহজেই যে বড়াটা তার মধ্যে শিরাটা প্রবেশ করবে আর খুব তাড়াতাড়ি খেতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে আমি বড়াগুলো দিয়ে দিলাম। আর এই বড়াগুলোও এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেল। আর দেখুন কত সুন্দর ফুলেছে বড়াগুলো, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর বড়াগুলো ফুলেছে। আর আগে যে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম রসে সেগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর বড়াগুলো কিন্তু রসে পুরো ফুলে গেছে। আপনারা ভালো করে এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এইভাবে চামচের গায়ে আমি বড়ার গায়ে এরকম রস দিয়ে দেবো। তা দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আপনারা ভালো করে এখানে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর বড়াগুলো ফুলে পুরো ডবল হয়ে গেছে। আপনাদের একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। হাতে এরকম প্রেস করলেই কিন্তু বুঝতে পারছেন কত সুন্দর রসালো হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভেতরটা নরম ও সফট। এইভাবে অবশ্যই বাড়িতে একবার রাঙালুর বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুব ঝটপট এই রস বড়াটা বানানো যায় আর খুবই টেস্টি হয়। এইভাবে আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার গরম গরম বাড়িতেই রসবড়া বানিয়ে বাড়ির লোককে আমি পরিবেশন করতে পারবো।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এইভাবেই আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার আমি ওপর থেকে এইভাবে রসগুলো আমি দিয়ে দেবো, তাতে আরও দেখতে লোভনীয় হবে, আরও কিন্তু খেতে সুন্দর লাগবে। রসের মধ্যে আপনারা আধ ঘন্টা এইভাবে রেখে দিতে পারেন, তাতে কিন্তু আরও সুন্দর টেস্টি হয়ে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।